অল্প বয়সেই বাড়ছে স্ট্রোক! কখন সতর্ক হবেন, কীভাবে প্রতিরোধ—বিশেষজ্ঞদের পরামর্শ জেনে নিন। স্ট্রোক এখন আর শুধু বয়স্কদের রোগ নয়। অনিয়মিত জীবনযাপন, মানসিক চাপ, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের মতো সমস্যার কারণে অল্প বয়সেও স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঘটনা বাড়ছে। স্ট্রোক হলে মস্তিষ্কে রক্তপ্রবাহ হঠাৎ বন্ধ বা ব্যাহত হয়, ফলে মস্তিষ্কের কোষ দ্রুত ক্ষতিগ্রস্ত হয়। ইন্ডিয়ান স্ট্রোক অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী, ভারতে প্রতি বছর প্রায় 18 লক্ষ মানুষ স্ট্রোকে আক্রান্ত হন, যার মধ্যে মৃত্যুর হারও উদ্বেগজনকভাবে বেশি। নিউরোলজিস্টদের মতে, স্ট্রোকের লক্ষণ দ্রুত চিনতে পারাই সবচেয়ে জরুরি। BEFAST সূত্র মেনে চললে বিপদ অনেকটাই এড়ানো সম্ভব। হঠাৎ ভারসাম্য হারানো, চোখে দেখতে সমস্যা, মুখের একপাশ বেঁকে যাওয়া, হাত পা দুর্বল হয়ে পড়া বা কথা জড়িয়ে যাওয়া দেখলেই দেরি না করে দ্রুত হাসপাতালে পৌঁছানো প্রয়োজন। কারণ ইসকেমিক স্ট্রোকে নির্দিষ্ট সময়ের মধ্যে ক্লট ভাঙার চিকিৎসা শুরু করা গেলে রোগীর প্রাণ বাঁচার পাশাপাশি স্থায়ী ক্ষতির ঝুঁকিও কমে। চিকিৎসা বিজ্ঞানে স্ট্রোকের চিকিৎসা ও পুনর্বাসনে দ্রুত অগ্রগতি হচ্ছে। আধুনিক থ্রম্বোলাইসিস, মেকানিক্যাল থ্রম্বেক্টমি, পাশাপাশি স্টেম সেল থেরাপি ও ব্রেন কম্পিউটার ইন্টারফেস নিয়ে গবেষণা চলছে। তবে বিশেষজ্ঞদের মতে, প্রতিরোধই সবচেয়ে বড় অস্ত্র। রক্তচাপ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ধূমপান বর্জন, নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্যকর জীবনযাপন স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমাতে পারে। প্রয়োজনে দ্রুত পরামর্শ করুন ডাক্তারের সঙ্গে।